আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আজ আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম বেকারি স্টাইলে পারফেক্ট পাউন্ড কেক তৈরির রেসিপি। পাউন্ড কেকটা কিন্তু হয়েছে অনেক বেশি সফট এবং স্পঞ্জি। চাইলে কিন্তু বাসায় আপনারা স্বাস্থ্যসম্মত পরিবেশে এভাবে পাউন্ড কেক বানিয়ে নিতে পারেন। আর আজকের কেকটা কিন্তু হয়েছে একদম বাইরে থেকে যে আমরা কিনে আনি ঠিক সেরকমেরই। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে দুইটি নর্মাল তাপমাত্রার ডিম ভেঙে নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। এখন আমি এই মিশ্রণটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যায়। কিছু সময় ফেটিয়ে নিচ্ছি আর চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি আবারও ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এই মিশ্রণটা তেল, চিনি আর ডিমের মিশ্রণটা খুব ভালোভাবে মিশে না যায়। তো কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে ডিমের কাঁচা গন্ধটা চলে যায়। এখন আমি আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আমি কিন্তু এই মিশ্রণটাকে প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। তো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি স্ট্রেনারের উপর নিয়ে নিচ্ছি ময়দা, মানে এক কাপের চার ভাগের তিন ভাগ ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে এই কেকটা বানাতে গেলে। দিয়ে দিয়েছি এক চিমটি লবণ আর এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে আমি এটাকে চেলে নিয়েছি। চেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিশ্রণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমি আলতো হাতে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে এটার ঘনত্বটা একটু বেশি মনে হচ্ছে, আমরা নর্মাল যে কেক বানাই তার থেকে ঘনত্বটা একটু বেশি মনে হচ্ছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ তরল দুধ। দুধটা আমি আগেই জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। যদি আপনাদের কাছে মনে হয় ব্যাটারটা একটু ঘন বেশি তবে কিন্তু তরল দুধটা অ্যাড করবেন, না হয় না। তো আমি এখন এটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। তরল দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর দেখুন এর ঘনত্বটা।
তো আমার কেকের মিশ্রণটা কিন্তু একদম রেডি। আমি যে মোল্ডে কেকটা বসাবো আমি সেই মোল্ডের মাঝে আগেই নর্মাল একটি কাগজ এভাবে বসিয়ে তার মাঝে আমি তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি এই মোল্ডের মাঝে ঢেলে নিচ্ছি কেকের মিশ্রণটা। সম্পূর্ণ মিশ্রণ ঢেলে নেওয়া হয়ে গেছে। ঢেলে নেওয়ার পরে এখন আমি এই মোল্ডটাকে এভাবে ট্যাপ করে নিচ্ছি যাতে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেটা বের হয়ে যায়। চুলায় আগেই একটি হাঁড়ি বসিয়ে এটাকে আমি দশ মিনিট প্রিহিট করে নিয়েছি আর মাঝে একটি স্ট্যান্ড দিয়ে এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি কেকের মোল্ড। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব চল্লিশ মিনিট। অবশ্যই কিন্তু স্টিল, সিলভার কিংবা অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে ঢাকতে হবে, না হয় কিন্তু কেকের উপরে কালার সুন্দর আসবে না। আর ঢাকনাটা যদি একটু মনে হয় যে ভিতরে বাতাস ঢুকছে তখন অবশ্যই ভারী কিছু দিয়ে দিতে হবে। তো আমি চল্লিশ মিনিট পরে দেখিয়ে দিচ্ছি কেকটা কেমন হয়েছে। ও আচ্ছা, আমি কিন্তু প্রথমে চুলার আঁচ তিরিশ মিনিট একদম লোতে রেখে কেকটাকে বেক করে নিয়েছি। তারপরে আমি দশ মিনিট চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে কেক বেক করে নিয়েছি। তো সব মিলিয়ে চল্লিশ মিনিট কেক বেক করে নিয়েছি। আর দেখুন আমার কেকটা কিন্তু হয়ে গেছে আর কাঠিটা একদম ফ্রেশ আসছে। আমি টুথপিকের সাহায্যে দেখিয়ে দিয়েছি। এখন আমি এই মোলটাকে তুলে গরম এই কেকের উপরেই আমি দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। অবশ্যই সুগার সিরাপটা দিবেন, কারণ সুগার সিরাপটা দিলে আমরা যে বাহির থেকে যে কেকটা কিনে আনি, মানে বেকারির যে কেকটা নিয়ে আসি, সেই কেকটার উপরটা কিন্তু অনেক সফট থাকে। তো সুগার সিরাপটা এভাবে ব্রাশ করে দিলে দেখা যাবে এই কেকটার উপরে অনেকটা সফট হয়ে গেছে। এখন আমি কেক পুরোপুরি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার মোল্ড আউট করে নেওয়ার পালা। আমি একটি ছুরির সাহায্যে এভাবে চারোপাশটা ছাড়িয়ে নিচ্ছি যাতে আমার মোল্ড আউট করতে সুবিধা হয়। এবার আমি মোল্ড আউট করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কেকটা কত সুন্দর হয়েছে। আমি উপর থেকে এই কাগজটা তুলে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি এটা কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে। আমি এভাবে করে কেকটাকে কেটে নিচ্ছি আর ভেতরটাও দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন কেকের এই ভেতরের অংশটা কতটা সুন্দর হয়েছে আর কেকগুলো কতটা সফট হয়েছে। চাইলে কিন্তু আপনারা বাসায় বসে এভাবে কেক বানিয়ে নিতে পারেন, একদম পারফেক্ট। আমার কাছে তো এই কেকটা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে।
আর এই স্পঞ্জ কেকটা কিন্তু যে কেউ বানিয়ে নিতে পারে আমার এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে। বাসায় যদি বানান তবে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।